আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ইফতারের জন্য স্পেশাল ক্যাপসিকামের পাকোড়া। ক্যাপসিকাম দিয়ে যে এত মজার পাকোড়া তৈরি করা যায় সেটা কিন্তু বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। যেমনই খেতে টেস্টি হয় তেমনই কিন্তু অনেক বেশি মুচমুচে। বানিয়ে নেওয়াটা একেবারেই সহজ। তো চলুন আজকে এই পাকোড়াটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি তিনটা ক্যাপসিকাম। তো এই সবুজ রঙেরটাই নিয়েছি আজকে আমি। চাইলে কিন্তু বেল পেপারগুলোও নিয়ে নিতে পারেন, যেমন হলুদ, তারপর রেড কালার, এগুলোও কিন্তু নিয়ে নিতে পারেন। তো শুধু সবুজটা দিয়ে আমি এখন করব। তো তিনটা নিয়ে নিয়েছি এখানে, এগুলো আগে থেকে ধুয়ে রেখেছি। এবার একটু কেটে নিতে হবে, যতটা সম্ভব হয় পাতলা পাতলা করে কেটে নিতে হবে, যেহেতু এটাকে মাখিয়ে নিতে হবে প্রথমে, তাই পাতলা হলেই কিন্তু সুবিধা। তো আমি এগুলোকে কেটে নিচ্ছি প্রথমে। বানিয়ে নেওয়াটা একেবারেই সহজ, অল্প কিছু ঘরোয়া উপকরণে কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে, তবে খেতে হবে অসাধারণ। আর সাথে আবার আমি একটু গাজরও দিব। ক্যাপসিকামটা এমনিতেই কিন্তু একটু মিষ্টি টাইপের, সাথে গাজরটা দিলে সেটাও একটু মিষ্টি মিষ্টি ভাব, তাই কিন্তু খেতে অসাধারণ হয় আর অনেক বেশি মুচমুচে হয় এটা। তো দেখুন আমার দ্বারা যতটুকু সম্ভব হচ্ছে আমি চিকন বা পাতলা করে কেটে নিচ্ছি। এভাবে লম্বা লম্বা করে আমি কাটছি, চাইলে কিন্তু ছোটো করেও কেটে নিতে পারেন, তবে একটু লম্বা লম্বা করছি যেন পাকোড়াগুলোর মধ্যে একটু দেখা যায়, মানে একটু এবড়ো থেবড়ো এলোমেলো হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। তো সেজন্যই কিন্তু একটু লম্বা লম্বা করেই আমি এগুলোকে কেটে নিচ্ছি। তিনটা ক্যাপসিকাম কেটে নেওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ অনেকখানি হয়েছে। এটার সাথে একটা মাত্র গাজর কেটে নিলেই কিন্তু হবে, কারণ গাজর কেটে নিলে অনেকখানি বাড়ে, মানে অনেকখানি বেশি লাগে দেখতে, তাই একটা হলেই চলবে। তো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, ক্যাপসিকামগুলো নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, এমনই পাতলা পাতলা করে কেটেছি। আর নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতাটা একটু বেশি করে দিতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি সব কিছু নিয়ে নিয়েছি, একটা একটা করে সব কিছু এখন নিয়ে নেবো এখানে। আর ক্যাপসিকামের পাকোড়াটা কিন্তু একেবারে ভিন্ন রকম একটা পাকোড়া। সবসময় যেমন আমরা খাই আর কি সবজির পাকোড়া বা যে কোনো পাকোড়াই হোক না কেন, তবে সব থেকে আলাদা রকম লাগে এই ক্যাপসিকামের পাকোড়াটা, একেবারে ভিন্ন রকম। তাই ইফতারে কিন্তু বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাল্লাহ। একেবারে একটু অন্যরকম তো খেতে কিন্তু ভালোই লাগবে। তো দেখুন আমি সব কিছু এখানে নিয়ে নিলাম, আমাদের ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি, তারপর নিয়েছি ধনিয়া পাতা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 1 থেকে 1.5 টেবিল চামচের মতো হবে, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বেসন। এরপর দিয়ে দিচ্ছি আমি মুচমুচে করার জন্য চালের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণে। এখানে রসুন আর আদার পেস্ট দিয়ে দিচ্ছি আমি একেবারে সামান্য করে, মানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে লবণ, আধা চা চামচ চিলি ফ্লেক্স, আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া হলুদের গুঁড়া, আর ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আমি আধা চা চামচ করে।
তো এবার আমি সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্রথমে পানি দিচ্ছি না, আর পানিটা কিন্তু একদম অল্প একটু লাগবে, তাই ধৈর্য ধরে প্রথমে একটু মাখিয়ে নিতে হবে, কারণ একটু পানি দেওয়ার পরে কিন্তু এখান থেকেও পানি ছাড়বে, তাই প্রথমে এখানে পানি দিয়ে দেওয়া যাবে না। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে এই গাজর, তারপর ক্যাপসিকাম, এখানে কিন্তু পানি বের হবে। তো এখানে আমি প্রথমে দিলাম মাত্র 1 চা চামচ পরিমাণে পানি, একদম সামান্য একটু দিয়ে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ধৈর্য ধরে মাখাতে হবে এটা। তো আরও 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে, মানে 2 চা চামচ পরিমাণে পানি আমি এখানে দিলাম। এই পানিটুকুই দিলাম, আর কোনো পানি এখানে প্রয়োজন হবে না। এবার ভেতর থেকে কিন্তু পানি বের হতে থাকবে, তাই একটু সময় নিয়ে এটাকে মাখাতে হবে। তো মাখাতে গিয়ে মনে হলো যে বাইন্ডিংয়ের জন্য কিন্তু মানে যে বেসনটা দিয়েছে ওটা একেবারে কম হয়ে গেছে, তাই আরও 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। মানে মোট 3 টেবিল চামচ পরিমাণে দিয়েছি আমি এখানে বেসন, আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি আমি এখানে চালের গুঁড়া। আচ্ছা, চালের গুঁড়াটা কিন্তু আমি এখানে দিয়েছি মুচমুচে করার জন্য, তাই চালের গুঁড়ার পরিবর্তে চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, সেটাও কিন্তু ভীষণ মুচমুচে হবে, সুন্দর হবে। তো একসাথে সব কিছু মাখাতে মাখাতে দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে, মানে ভেতর থেকে রসটা বের হয়েছে ক্যাপসিকাম আর গাজর থেকে। তো সেটা দিয়ে কিন্তু সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি যে এমন এমন করে এই বড়াগুলো বা পাকোড়াগুলোকে ভাজবো, বিসমিল্লাহির রহমানির রাহিম, মানে শেপ দেওয়া যাচ্ছে এমন একটা পর্যায়ে চলে এসেছে। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু বেশি তেলেই ভাজতে হবে। এই পাকোড়াগুলোর বেশি অর্ধেকটা তেলের নিচে ডুবে থাকলে কিন্তু মানে ভালো, এই জন্য এরকম করেই আমি তেলটা নিয়ে নিয়েছি, মানে এই পরিমাণে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে তারপর পাকোড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি, যেন দেওয়ার সাথে সাথেই আটকে যায়। আটকে যায় বলতে বোঝাতে চাইছি সব কিছু যেন খুলে না আসে, একসাথে যেন মানে লেগে থাকে, এই জন্য কিন্তু বেশি গরম করে তারপর দিতে হবে। তো পাকোড়াগুলো দিয়ে তারপর আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার ধীরে ধীরে ভাজতে হবে, যেহেতু এখানে গাজর তারপরে ক্যাপসিকাম এগুলো একদমই কাঁচা, তো এগুলো কিন্তু সেদ্ধ হতে হবে। আর ক্যাপসিকাম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, ওই গাজরটা সেদ্ধ হওয়ার জন্য একটু সময় লাগবে। তো সেজন্য কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভেজে নিচ্ছি ধীরে ধীরে। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু আগেই একটু কালার চলে এসেছে একটা পাশে, তো আমি একটু দেখে দেখে একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি, যেন আবার পুড়ে না যায় আর সব কিছু যেন ঠিকঠাক মতো সেদ্ধও হয় আর মুচমুচে করে যেন ভাজাও হয়। একদম লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে, মানে একটু কমিয়ে রেখে তারপরে এগুলোকে ধীরে ধীরে ভেজে নিতে আমার সময় লাগবে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো লাগুক। একটু সময় নিয়ে ভাজবো যেন পুড়ে না যায় আর ঠিকঠাক মতো যেন সেদ্ধও হয়। অনেক বেশি বাড়িয়ে দিলে দেখা যাবে কালারটা ঠিকই চলে আসবে, তবে ভেতর থেকে কিন্তু ক্যাপসিকাম বা গাজর কিছুই সেদ্ধ হবে না। তো সেই জন্য কিন্তু চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে দেখুন আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আর মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু চলেও এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। ক্যাপসিকামের এই পাকোড়াটা বানানোর পরে আমার বাড়িতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করে খেয়েছে। এটা আমি বানিয়েছিলাম ইফতারের আগে, মানে বিকেলবেলা বানিয়েছিলাম আমি। বেশ খানিকটা সময় কিন্তু এটা একদম মুচমুচেও থাকে, মানে সহজে নরমও হয়ে যাবে না। যদি এভাবে একটু চালের গুঁড়ার সাথে দিয়ে দেন তাহলে কিন্তু এমন মুচমুচেই থাকবে। বিকেলবেলা বানিয়েছি, ইফতারে আমি এটা সার্ভ করেছি এবং একেবারে ভিন্ন রকম, এটা সবাই ভীষণ খুশি হয়ে খেয়েছে আর অনেক মজাও হয়েছে বলেছে। তো দেখুন একদম সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর আমাদের পাকোড়াটা তুলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি তেলও টেনে নেয় না।
এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে ক্যাপসিকামের পাকোড়া। এই রমজানে আপনিও চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন পরিবারের জন্য ভিন্ন রকম এই পাকোড়াটি। একবার বানিয়ে কাউকে খাওয়ালে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এটা আরও একবার বানিয়ে দেওয়ার জন্য, এতটাই মজাদার। একটা পাকোড়া আমি একটু ভেঙে তারপর দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। উপরটা কিন্তু ভীষণ মুচমুচে, অনেক মুচমুচে। আর এটা বানিয়ে কিন্তু বেশ কয়েক ঘন্টা রেখে দিতে পারবেন, সহজে কিন্তু নরমও হয়ে যায় না। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।